আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আলু দিয়ে গরুর কলিজা ভুনা। কিভাবে আমি এই গরুর কলিজাটা আলু দিয়ে পারফেক্টভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে রেসিপিটি সহজেই তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশানটাতে ক্লিক করতে ভুলবেন না। তো চলুন দেখি মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে 1 কেজি পরিমাণ গরুর কলিজা নিয়েছি। সেই কলিজাগুলো আমরা ফুটন্ত গরম পানিতে আমরা 5 থেকে 8 মিনিট জাল করে নেব। অনেকেরই একটা ভুল ধারণা থাকে যে কলিজাগুলো যদি আমরা সেদ্ধ করে নিই কিংবা একটু ভাপিয়ে নিই তাহলে ভিটামিনটা নষ্ট হয়ে যাবে। সেই ধারণাটা আমি মনে করি না যে সঠিক, কারণ এই ভিটামিন রাখতে গেলে কিন্তু আমরা একটা অস্বাস্থ্যকর খাবার পেটে বডিতে আমরা নিতে হবে। তাই আমি চাইবো যে এত ভিটামিন না খেয়ে আমরা স্বাস্থ্যসম্মত হালালভাবে খাওয়ার চেষ্টা করব। কারণ এখানে ব্লাড থাকে, বিভিন্ন ধরনের ময়লা থাকে, কারণ ভেতরে অনেক ধরনের রগ থাকে, সেই রগের ভেতরে কিন্তু জীবাণুগুলো থেকে যায়, সেগুলোই কিন্তু আমাদের বডিতে মিশে যায় রান্নার পর। আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে না। আর আমরা কম বেশি সবাই জানি যে ব্লাডগুলো ভালোভাবে ক্লিন করে আমাদের খেতে হবে, তা না হলে কিন্তু হাদিসে উল্লেখ করা আছে যে ব্লাডগুলো হারাম, ওইগুলো আমাদের বডির জন্য খুবই ক্ষতিকারক। এরপর আমি এখানে 5 থেকে 8 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। নেওয়ার পর দেখতেই পেয়েছেন যে কি পরিমাণ ব্লাড বেরোচ্ছিল রগের ভেতর থেকে। এই জাল করে নেওয়া ছাড়া কোনো উপায় নেই কিন্তু ভেতরের ব্লাডটা বের করার। যতই ধোয়াধুয়ি করেন না কেন কিন্তু ভালোভাবে ক্লিন হবে না কখনোই। তাই আমরা চাইবো এটা একটু গরম পানি গরম করে আমরা এটা ভাপিয়ে নেব 5-7 মিনিট। এরপর আমি একটা স্ট্যান্ডারে ঢেলে দিয়েছি। একটু পানিটা, গরম পানিটা ঝরে যাওয়ার পর স্কিনগুলো উঠিয়ে নিচ্ছি। উপরে একটা পাতলা আবরণ থাকে, সেই আবরণগুলো উঠিয়ে নেওয়ার কারণ এটাই যে সফটনেস থাকে, জুসিনেসটা বজায় থাকে রান্না করার পর পারফেক্টভাবে। আর ওই চামড়াটা রাখার আমি কোনো যুক্তি দেখি না, তাই আমরা ওই স্কিনটা, উপরের স্কিনটা ফেলে দিয়ে আমি এখানে ছোট কিউব করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে একটা বড় মিক্সার বলে রেখে দিয়েছি। অবশ্যই আমরা পানিটা ঝরিয়ে নেব। এরপর এখানে একে একে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ করে, লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ দিয়েছি, আর হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এরপর এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি 30 মিনিটের জন্য। সময় কম থাকলে 15 থেকে 20 মিনিট আমরা ম্যারিনেট করে রেখে দিতে পারি। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, কারণ তেলটা একটু বেশি লাগবে, কলিজাতে কোনো চর্বি থাকে না, সেই জন্যই আমরা একটু তেলটা বেশি দিতে চেষ্টা করব। এরপর এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, গরম মশলা আর তেজপাতা আমরা আমাদের পরিমাণ মতো দিতে পারি। এরপর এখানে আমি 4-5 টুকরো করে দিয়েছি দারুচিনি 4-5 টুকরো, এরপর এলাচি 5-6টা, লং দিয়েছি 5-6টা। এরপর দিয়ে একটা সুন্দর ফ্লেভার আসার আগ পর্যন্ত আমরা এটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব কিউব করে রাখা, ছোট ছোট করে কেটে নিয়েছি, কিউব করে কেটে নিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো আমরা একটা সুন্দর স্মেল আসার আগ পর্যন্ত 5-7 মিনিট আমরা ভেজে নেব। ভেজে নেওয়ার পর ম্যারিনেট করা সমস্ত কলিজাগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটা খুন্তির সাহায্যে ভালোভাবে আমরা গা মাখা করে নেব। তেলের সঙ্গে আলুর সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে চেষ্টা করব। আমি বারবার রান্নাতেই কিন্তু বলে দেই যে আমরা কষানোর কাজটা একটু ধৈর্য সহকারে করে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার আগুনটা একটু মিডিয়াম লোতে রাখতে হবে, তা না হলে পোড়া লেগে যেতে পারে, কারণ এখনও কিন্তু পানি দেওয়া হয়নি। কষানো অবস্থায় অবশ্যই আগুনটা একটু কম দিতে চেষ্টা করব। এরপর ঢেকে দিয়েছিলাম এখানে 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে এখানে গরম পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু কম দিতে চেষ্টা করব, কারণ কলিজা কিন্তু এত সেদ্ধ হতে হয় না। তাছাড়া আমরা 5-7 মিনিট কিন্তু আগেও সেদ্ধ করা হয়েছিল। বেশি জাল করলে কিন্তু কলিজা রাবারি একটা ভাব চলে আসে, জুসিনেসটা চলে যায়, তাই আমরা একটু কম জাল দিতে চেষ্টা করব। এখানে আমি একটু গা মাখা করে পানি 2 কাপের মতো দিয়েছি 1 কেজি কলিজার মধ্যে। আর এখানে মিডিয়াম সাইজের 4টা আলু দিয়েছি খোসাটা ছাড়িয়ে। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে এখানে 10 থেকে 15 মিনিট জাল করে নেওয়ার পর চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ কলিজা রান্না কমপ্লিট হয়েছে। আমি আসলে আলুটা দিয়েছি এই জন্যই, আমার ফ্যামিলি মেম্বারের একজন কলিজাটা পছন্দ করে না, সেই জন্য কলিজাটা না খেয়ে আলুটা দিয়ে হলো যেন খায়। আর তাছাড়া আমার চ্যানেলে কিন্তু একদম বোনা যে আলু ছাড়া যে বোনা কলিজাটা দেওয়া আছে, সেজন্য আমি আলু দিয়ে একটা ট্রাই করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখুন আমি একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিলাম। এটা রুটি পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সঙ্গে এটা সার্ভ করা যায়। তো আমার মতো একবার হলেও ট্রাই করবেন, খুবই সুস্বাদু ছিল।
অল্প পরিমাণ মশলাই দিয়েছি এখানে, আহামরি কোনো মশলার কোনো প্রয়োজন নেই। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছিল, আসলে আমার ক্যামেরাতে ওইভাবে আসছে না। আমরা যদি ওই ব্লাডটা পরিষ্কার করে না নিই তাহলে কিন্তু একদম কালো বর্ণের হয়ে যেত। তাই আমি আবারও বলছি, আমরা স্বাস্থ্যসম্মতভাবে এই কলিজাটা রান্না করার চেষ্টা করব। ভিটামিন নষ্ট হওয়ার কোনো যুক্তি নেই আমি মনে করি, কারণ কলিজাতে প্রচুর পরিমাণ ব্লাড থাকে, সেই ব্লাডটা আমাদের বডির জন্য কিন্তু ভালো হবে না, দূষিত হবে খাবারটা। তো সবাই ভালো থাকবেন, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।